Action, action! Mohit ভাইয়ের অ্যাকশন, বিএনপির অ্যাকশন। মহিত ভাই ভয় না, মহিত ভাই এগিয়ে চলো।
বিসমিল্লাহ রহমান রহিম। আজকে মুরইল বাজারে নসরতপুর ইউনিয়ন বিএনপির আঞ্চলিক কমিটি আয়োজিত বিএনপি সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে আজকে আলোচনা সভা র্যালির পূর্ব মুহূর্তে আসলে উনিশশো আটাত্তর সালে বিএনপির জন্মই হয়েছে এদেশের মানুষের জন্য গণতন্ত্র ফিরে নিয়ে আসা, মানুষের ভোটের অধিকার ফিরে নিয়ে আসা এবং কৃষক, শ্রমিক সহ এদেশের সমস্ত মানুষের উন্নয়ন, এটা ছিল বিএনপির মূল উদ্দেশ্যে এই দল সৃষ্টি হয়েছিল। আজকে গত পনেরো বছর যাবৎ আওয়ামী লীগ সরকার বিএনপি তথা বিএনপি মনা মানুষের উপরে যথেষ্ট অত্যাচার নির্যাতন করেছে। শুধু গোটা দেশে ব্যাপক নির্যাতন করেছে এটা ঠিক, এরপরে বগুড়া মানুষের উপরে এদের অত্যাচার নির্যাতনটা আর একটু বেশি ছিল, তাই না? বগুড়া মানুষের নাম শুনলে তাদের চাকরি হতো না আওয়ামী লীগ পরিবারের লোক না হলে। যতই ভালো ছাত্র হন, যতই বড় ডিগ্রি নিয়ে আসেন, আওয়ামী লীগ আপনাকে চাকরি দিবে না, কারণ হলো আপনার বাড়ি হলো বগুড়া। বগুড়াকে তারা দেখতে পারতো না, বগুড়ার উপরে তাদের একটা অভিঘাত ছিল, বগুড়াতে তারা উন্নয়ন করবে না। সান্তার একটা হসপিটাল আব্দুল মোমেন তালুকদারের সময় করেছে, ছয় সালে উদ্বোধন করেছে, এখন পর্যন্ত হসপিটালটা চালু হয়নি। তাই এই যে দীর্ঘদিন বগুড়াকে অবহেলিত রেখেছিল, ইনশাল্লাহ আমাদের হাতে যদি সুযোগ আসে আমরা কৃষির উন্নয়নের পাশাপাশি প্রত্যেকটা কৃষকের উন্নয়ন হবে ইনশাল্লাহ, শ্রমিকের উন্নয়ন হবে, আমাদের শিক্ষা ব্যবস্থার উন্নয়ন আমাদেরকে ইনশাল্লাহ বিএনপি করবে, এদেশের মানুষের ভোটের ভাতের অধিকার নিশ্চিত করবে বিএনপি ইনশাল্লাহ, এবং শিক্ষার পরিবেশ উন্নয়ন করবে যাতে আমাদের এলাকার মানুষ আরো বেশি শিক্ষায় উন্নতি হতে পারে, ছাত্ররা যেন শিক্ষা দীক্ষার মাধ্যমে দেশে বিদেশে এবং এলাকায় আপনার কর্মসংস্থান সৃষ্টি করবো আমরা অনেক বেশি ইনশাল্লাহ। আমাদের ইয়ে দিয়ে ইন্ডাস্ট্রি দিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা আমাদের করতে হবে, এটা বিএনপির আমাদের দাবি না আমাদের চাহিদা। এবং এটা শুধু উন্নত জায়গায় তাই হোক, যেহেতু সতেরো বছর সবচেয়ে বেশি বঞ্চিত হয়েছে আমাদের বগুড়াবাসী, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব এই বঞ্চিত বগুড়াবাসী যেন এক বছরের মধ্যে সতেরো বছরের উন্নয়ন আমার এলাকায় হতে পারে।
না ইনশাল্লাহ, ঠিক আছে। তাই আমি শুধু আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা ঐক্যবদ্ধ হন। বিগত দিনে যেরকম নসরতপুর ধানের শীষ পাগল মানুষ ধানের শীষের ভোট ব্যাপক ভাগ দিয়ে আমাদের আপনাদেরকে বিজয় করেছেন, খালি বিজয় করেননি, ব্যাপক ভোটে বিজয় করেছেন। আমরা বিশ্বাস করি আওয়ামী লীগের দীর্ঘ নির্যাতনের ফলে আপনারা হয়ে গেছেন শানিত অস্ত্র। আপনারা আগামী দিনে আরো ধানের শীষকে আরো বেশি ভোটে জিতাবেন ইনশাআল্লাহ, এটাই আমাদের চাওয়া। তাই আপনারা ঐক্যবদ্ধ হন, যেটা হয়েছে আমরা ভুলে যাই। পাশাপাশি এটা মনে রাখেন, এখনো আওয়ামী লীগ ষড়যন্ত্রের মধ্যে আছে। আমি তাদেরকে বলতে চাই, ষড়যন্ত্র করে যদি আপনি আবার ষড়যন্ত্র করার চেষ্টা করেন তাহলে কিন্তু আমরা আপনাদেরকে কোনোভাবে ছাড় দিতে পারবো না। আমরা একটা ভালো রাষ্ট্র রাষ্ট্র দেখতে চাই, সন্ত্রাস বিহীন রাষ্ট্র আমরা আদৌ দেখতে চাই। তাই আসেন আমরা র্যালি করবো, সময় নাই। আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও আদমদীঘিবাসীকে ধন্যবাদ, নসরতপুরবাসীকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করতে চাই। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়াউর হোক, দেশ খালেদা।